নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর তোমরা দেখছো Avi Mou Vlogs। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মেন কথায় আসি। সামনে সরস্বতী পুজো, আর আমরা কম বেশি সবাই ঘুড়ি উড়িয়ে থাকি। আর সব থেকে কমে ঘুড়ি, সুতো, লাঠাই নিতে হলে তোমাদের আসতে হবে বালি পালপাড়া লোকনাথ কাইট শপে। আর একদমই ঠিক শুনেছো, এটি বালি পালপাড়ায় দোকানটা। এখানে কম দাম থেকে, মানে খুব লো প্রাইস থেকে ঘুড়ি স্টার্টিং। তো চলো পুরো ভিডিওটা দেখো, দাদার সাথে কথা বলে নি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করতে ভুলো না। তো চলো, এই মুহূর্তে পৌঁছে গেছি লোকনাথ কাইট স্টোরে। আর এবছরে সরস্বতী পুজোর আগে একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছে এই দাদা। তো তোমরা একবার হলে আসতেই পারো এই দাদার দোকানে। আর নিচে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেক নতুন নতুন ঘুড়ি দেখাবো। তো দেখো ভিডিওটা।
আমার নাম অমিত সাহা,
আর আপনার দোকানের নাম আর ঠিকানাটা কি আছে?
Loknath Kite Shop. ঠিকানাটা হলো বালি পালপাড়া।
বালি পালপাড়া। আপনাদের এই সামনে সরস্বতী পুজো, তো আপনার কাছে কি কি নতুন কালেকশন আছে বা ঘড়িগুলো একটু যদি দেখান।
ঘুড়ির না মাঞ্জার? ঘুড়ির মাঞ্জা দুটো, ঘুড়ির সঙ্গে ঘুড়ির দাম
ঘুড়ি থেকে দাম ঘুড়ি যেগুলো দেখাবেন দামগুলো এখন
আগে ছোট ছোট ঘুড়ি দেখাই। এই ঘুড়িটার দাম আছে, নাম আছে সুতিয়ালি বা একটেল ঘুড়ি, ঠিক আছে? আমরা একটেল বলি, অনেকে সুতিয়ালি বলে। এটার দাম আছে 5 টাকা। এটা ফুল ফ্যান্সি ঘুড়ি একটেল, এর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? অনেক কালার আছে। আবার এটারই একটা ভাইব্রেট আছে স্পেশাল সেলাই কাঠি, এটাও একটেল বা সুতিয়ালি, এটার দাম আছে 8 টাকা। এটা কলকাতা বড় মেকার হায়দার, তার ঘুড়ি। আর একটা আছে, সেটার দাম আছে আপনার 4 টাকা। এটা ফুল ফ্যান্সি না, কিন্তু লম্বা কাঠের ঘুড়ি, এর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে? এই 4 টাকা দাম হচ্ছে। এটা হলো একতেল ঘুড়ি। আর এটা হচ্ছে আপনার 28। এর মধ্যে কমসে কম 20-25টা ডিজাইন পাবেন। এর দাম আছে আপনার 9 টাকা। ফুল স্পেশাল ডিজাইন দেখতে পারেন, 1 2 প্রচুর ডিজাইন আছে। এটা সাইজ 28, ঠিক আছে? এটার দাম 9 টাকা। আর প্লাস্টিক,
কেউ যদি এমনি হোলসেলে কিছু নিতে চায় তাহলে হতে পারে।
হ্যাঁ তখন হোলসেল, হ্যাঁ অবশ্যই হবে, প্রাইস তো আপনার অবশ্যই হবে। এটা হলো একতেল, দেখিয়ে দিলাম।
আর বাচ্চাদের প্লাস্টিকের ঘড়িগুলো?
হ্যাঁ প্লাস্টিক ঘুড়ি 2.5 টাকা আর 4 টাকা। 4 টাকা হলে কার্টুন, আর প্লাস্টিক হলে এটা এরকম 4 টাকা করে। এসব অনেক রকম ডিজাইন আছে। আর এমনি প্লাস্টিক ঘুড়ি 2.5 টাকা, 30 টাকা ডজন যেটা।
তারপরে এখানে একটা ঘুড়ি আছে, এটা বলে 27.5। এর মধ্যে অনেক কালার পাবেন, ঠিক আছে? এর মধ্যে অনেক কালার পাবেন। এটার দাম আছে আমার 7 টাকা আর 8 টাকা, দুটো রেঞ্জের আছে। হ্যাঁ, কি হোলসেল নিতে গেলে হোলসেলও পাবে।
প্লাস্টিক কিনবি তো? ইন্ডিয়ার ঘুরি ভাই, আমি 8:30 চলে যাবো।
এবার আছে এটা আড্ডা, চালু আড্ডা, ফুল সেটের আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? এটার দাম আছে আপনার 13 টাকা। হোলসেল নিতে গেলে হোলসেলের দাম আলাদা হবে, 13 টাকা করে। এখানে অনেক ডিজাইন আছে,
ডিজাইনগুলো খুব সুন্দর।
ডিজাইন তাও তো এটা কম, এখন সিজন এসে গেছে বলে তাও ডিজাইন ওরা কম করছে, না অনেক আমার কাছে অনেক ডিজাইন পাবেন। যেমন এটা আছে মুখোড়া, অনেক মুখ পড়া বলে, আমাদের এখানে চাঁদিয়াল বলে, চওড়া মোমবাতি। এটা আছে আপনার ছড়ি মার, ক্রস মার, এটা আছে চাঁদ, এটা আড্ডার মধ্যে। হ্যাঁ,
বাংলাদেশে থাকে।
আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হলো 28 সাইজ, এটা ফুল ফ্যান্সি 28, এর মধ্যে অনেক ডিজাইন পাবেন। এটার দাম আছে 14 টাকা।
14 টাকা।
হ্যাঁ, এটাকে 28.5 বলে, 28 না 28.5 সাইজ, 14 টাকা। এর মধ্যে অনেক ডিজাইন আছে। আর পুরো পোড়াকাটির ঘুড়ি, আর অজন্তা পেপার। আর অজন্তা পেপার তো লুপ্ত হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, তাই জন্য এখন খাতিমা বেশি তৈরি হচ্ছে। অজন্তা পেপার আমার আছে বলে আমার করে দিয়েছে, আছে স্টক। আর এই একটা আছে আপনার 28 সাইজ ঝুমকো, এটা 10 টাকা করে। এর মধ্যে অনেক ডিজাইন পাবেন, ঠিক আছে? এটা পুরো খাদিমাতে, এটা অজন্তাতে আসেনি।
যেগুলো সে ম্যাটের ঘুড়ি বলে সেগুলো।
হ্যাঁ, এই আমার ব্যাগে আছে, এবার দেখাবো।
একটা সময় চলে যাবে।
বলুন।
আমার কাছে ঘুড়ির ব্যাগও আছে,
হ্যাঁ,
সেটার দাম কখনো বাড়ে কখনো কমে। 480 টাকা, 350 টাকা, 220 টাকা, আর 30 টাকা আর 50 টাকা, এতগুলো রেঞ্জ। 30 টাকা 50 টাকা হলো প্লাস্টিকের, বাদ বাকি সব অ্যাটাজি টাইপ। এটা হলো মোরাদাবাদের মেকার নাজিম, ঠিক আছে? এটা ফুল ফ্যান্সি আর ফুল টুর্নামেন্ট সাইজ। এর মধ্যে ডিজাইন একটু কম পাওয়া যাবে, কিন্তু ঘুড়ি আমার কাছে খুব ভালো,
ম্যাটের ঘুড়ি বেশিরভাগ এক কালারই বেশি যায়।
এক কালারের বেশি, ডবল কালার আছে খুব কম।
এগুলো স্ট্যাম্প দেওয়াই আছে।
হ্যাঁ একদম। আর এটা হলো কলকাতা মেকার তন্ময় পত্তি, এটা অজন্তাতে, ঠিক আছে? এই আড্ডা। এটা হলো আব্দুল সামাদ, লম্বা কাটে, এটা নাজিম আছে। এটা হলো পল্লব কাইমেটাকা, গার্ডেন রিচ, এটা ঘুড়ি খুব ভালো হয়, তন্ময় পাত্তি। এই একটা নাজিম আছে পুমা স্টাইল, পুমা স্ট্যাম্প, ঠিক আছে? এটা তো খাদিমাতে আছে, এটা অজন্তারও আছে।
এক সেকেন্ড দিচ্ছি। এটা আকরাম কাইট, মোরাদাবাদ, এটাও আড্ডা।
পাটিটা একটু আলাদা দাম।
হ্যাঁ, কাঠিটা একটু কান চওড়া, লম্বা শেপ, কান চওড়া, হেভি স্পিডি ঘুড়ি,
এগুলো কি সব ম্যাচের ঘড়ি?
সব ম্যাচ।
এগুলো দাম কেমন?
এটার দাম আছে 20 টাকা। তমাপাত্তি গোল, গোল ফার্মা, আর পুরো অজন্তা। এটা হলো, এবার দেখাচ্ছি ওনার বাবার ঘুড়ি। তমাপাত্তি বাবা অশোক পাত্তি, এ খুব বড় মেকার। এর পনাও আমার কাছে আছে, এর পনা। এই কাঠিটার বয়স কমসে কম 25 বছর আছে, 25 বছরের কাঠি দিয়ে তৈরি করা।
25 বছর।
এর কস্টলি ঘুড়ি,
এগুলো হাইস্ট আছে 20 টাকাই দাম, এর থেকে বেশি আমি
হাইয়েস্ট আছে 55 টাকা দামের।
55 টাকা।
হ্যাঁ, এটা আছে সাদাব খুরেশি মিরাটের ঘুড়ি, এটার দাম আছে 45। এই একটা মেকার আছে কানপুরের আজিম, এর গোল ফার্মা। ভিডিও স্টপ করো, আমি এটা বলছি। 40 ইঞ্চি, এটার দাম আছে 20 রুপিস, 20 টাকা। ওই পুজো পারপাসের জন্য এটা। তুলে নিয়েছো তো উঠিয়ে দিই। ইউসুফ আহমেদের সুপার পাওয়ার, ঠিক আছে। এটা হলো star one quality, tournament quality. এটা আছে 96 সিলভার কোটেড, ইদ্রিস আহমেদের। Mirzaji speed 007, top quality. এটা 96 কয়েনের লাঠাইতে বা সিক্কাওয়ালা চারকি, এটা একটু কস্টলি আছে। এটা আছে গোল্ডেন পিকক, টপ কোয়ালিটি, সিক্কাওয়ালা চারকি। এটা আছে ভাইপার, এটা খুব ভালো সুতো। এটা আছে ব্রহ্মাস্ত্র, ওয়াসিফ কাইট এম্পোরিয়াম। এটা আছে ইমরান লাল্লা। এটা আছে ইউসুফ আহমেদ, ARB Lachchi.
কালাসোনা আর সৈনিক নাম্বার 1।
এই সুতোগুলো যদি কেউ নিতে চায় তোমার নাম্বার তো দেওয়া থাকবে, ফোন করলে ওখানে তুমি বলে দিতে পারবে,
একদম একদম একদম, দাম সব আমি ওখানেই বলে দেবো একদম।
ফোনে তো বলে দিতে পারবে।
আর দোকানে যদি আসে তো দোকান থেকে পুরো দামটা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর এছাড়া আপনার কাছে মোম সুতো বা লাটাই ফাটাই কি আছে?
মোম সুতো, খালি লেঠাই, কাইটসের যত রকম জিনিস আছে সবকিছু পাবেন। কাঠি কাগজও আমার কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। আর পান্ডা সুতো কিছু আছে সিজনের জন্য, সেটা হলো ফাজল বেগের আছে, আপনার ইদ্রিস আহমেদের আছে, আর সালিম বেনারসির আছে, যেগুলো আপনার গোল্ডেন পিকক, গোল্ড বার্ড, এগুলোতে আছে পান্ডা সুতো। আর আজকে কিছু মাঞ্জা ঢুকবে রাত্রের দিকে, ওগুলো খুব ভালো সুতো আসবে।
আর এমনি প্লেন লাড়াইগুলো কিরকম দাম আছে?
পেনের লাটাই এগুলো হলো আপনার 20 টাকা থেকে শুরু, 250 টাকা পর্যন্ত। যেরকম এই লাটাইগুলো আছে দাম 250 টাকা, ফাইবার 250 টাকা।
250 টাকা।
এটা আছে 180 টাকা, 12,000 ফাইবারের।
মোম সুতোগুলো কি?
মোমের দামগুলো কিরকম আছে?
মোমের দাম 10 টাকা থেকে শুরু, 1000 মোমের দাম 50 টাকা, আর 2000 মোমের দাম 100 টাকা।